Welcome to our YouTube channel Astrologer Ramkrishna Ghosh. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভিন্ন রাশির বার্ষিক রাশিফল দু হাজার ছাব্বিশ নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমি দু হাজার ছাব্বিশ সালের মকর রাশির জাতক জাতিকাদের কয়েকটি সমস্যা নিয়ে আমি কিন্তু বলবো। পাঁচটি সমস্যা এখানে মেনলি আমি উল্লেখ করব। আগের ভিডিওতে দু হাজার ছাব্বিশ সালের বার্ষিক রাশি বলে সেখানে আমি মেনলি পজিটিভ সাইডগুলো কিন্তু বলেছি, কিন্তু পজিটিভ দিকের সাথে সাথে কিছু নেগেটিভ সাইডও থাকে। নেগেটিভ দিকগুলো ওভারকাম করে পজিটিভ দিকগুলোকে হাইলাইট করতে পারলেই কিন্তু জীবনে উন্নতি আরও বেশি হয়। যাই হোক, if you like our content, you will subscribe our YouTube channel, drop in your valuable comments and keep press on bell icon. You will get notified whenever we will upload more and more videos, and share our videos to your friends, family members and loved ones. Nevertheless, let us come to the point. মকর রাশি দু হাজার ছাব্বিশ সালে পাঁচটি কী কী সমস্যা সেইটা নিয়েই কিন্তু আমাদের আজকের আলোচনা। দেখুন, বৃহস্পতি কিন্তু দু হাজার ছাব্বিশ সালের এগারোই মার্চ পর্যন্ত বক্রি থাকছে আপনাদের রাশির ষষ্ঠে। কম্পিটিটিভ এক্সাম, এমনি কোনো পরীক্ষা, তারপরে আপনাদের শত্রুতা জনিত সমস্যা, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে সমস্যা, এই জাতীয় সমস্যা কিন্তু আপনাদের আসবে। ভাই বোনদের সাথে আপনাদের মতানৈক্য দেখা দিতে পারে। এই বৃহস্পতি যতদিন বক্র থাকবে, যদিও মকর রাশির সাপেক্ষে বৃহস্পতি তৃতীয় পতি দ্বাদশপতি শুভ গ্রহ নয়, তবুও তার এই বক্রতা কিন্তু এই রাশির ক্ষেত্রে কিছু নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু অবশ্যই দেবে। তারপরে দোসরা জুন থেকে একত্রিশে অক্টোবর বৃহস্পতি কিন্তু উচ্চস্থ হচ্ছে রাশির সপ্তমে। এই সময় আপনারা বিবাহিত জীবনের ক্ষেত্রে আপনাদের যাদের বিয়ের জন্য যারা এগোতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো ফল, কিন্তু তার আগে এগারোই মার্চ পর্যন্ত বৃহস্পতি যতক্ষণ বক্র থাকছে ততক্ষণ কিন্তু হেলথেরও কিছু প্রবলেম কিন্তু বাড়াতে পারে। হেলথের প্রবলেম, পেটের সমস্যা, আপনাদের লিভার ঘটিত কিছু সমস্যা, এই জাতীয় সমস্যা কিন্তু আসতে পারে। এবং আপনাদের দ্বিতীয় রয়েছে কিন্তু রাহু। রাহু দ্বিতীয় কিছু পজিটিভ দিক দেবে, সে শতভিষা নক্ষত্রে রয়েছে, কিন্তু নেগেটিভ দিকও আছে। দ্বিতীয় রাহু থাকলে কিন্তু মুখরা স্বভাবের হয়, মানুষের মানুষ তার কথাবার্তাকে কন্ট্রোল করতে পারে না। এমন কিছু কথা বললো যেটা মানুষকে, সামনের মানুষকে হার্ট করবে এবং মুখ থেকে অশ্লীল কথাও কিন্তু বেরিয়ে যেতে পারে। তাই কন্ট্রোল your tongue, এটা আমি বলবো দু হাজার ছাব্বিশ সালে আপনারা ভাষাকে সংযত করুন, না হলে কিন্তু you will fall in trouble, you may fall in trouble.
যাই হোক, এই রাহু দ্বিতীয় এবং বৃহস্পতি আপনাদের ষষ্ঠে বক্র থাকছে এগারোই মার্চ পর্যন্ত, আর রাহু তো আপনাদের পুরো বছরটাই থাকছে আপনাদের রাশির দ্বিতীয়। আপনাদের খরচ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনাদের খরচের মাত্রা কিন্তু ঊর্ধ্বগামী হবে। আপনাদেরকে cut your coat according to your cloth, খরচটা আপনাদের কমাতে হবে, যতটা প্রয়োজন ততটাই কিন্তু করতে হবে, তার বেশি করলেই কিন্তু সমস্যা হবে। আর অষ্টমে কেতু আপনাদের কিছু গুপ্ত শত্রুতা দেবে, শরীরে কিছু সমস্যা, গুপ্ত রোগ, আপনাদের ইউরিনারি ট্র্যাক্ট প্রবলেম, মূত্রাশয় বা মূত্রথলি সংক্রান্ত কোনো সমস্যা, নিম্নাঙ্গের কোনো রোগ, এইসব কিন্তু দেবে। এবং শ্বশুরালয় বা আত্মীয় স্বজনের সঙ্গে আপনাদের কিন্তু মনের অমিল হতে পারে, ভাই বোনদের সাথেও মনের অমিলের সম্ভাবনা কিন্তু এই দু হাজার ছাব্বিশ সালে রয়েছে। এছাড়া আপনাদের বিশেষ করে বাংলায় ফাল্গুন মাস এবং চৈত্র মাস, এই সময় আপনাদের কিছু চোট আঘাত লাগার সম্ভাবনা, আপনাদের এই সময় যেটা হবে মান সম্মান কিছুটা নাশ হয়ে যাওয়া, এই জাতীয় সমস্যা কিন্তু আপনাদের আসবে। এবং আপনাদের যেটা দেখা যাবে সেটা হচ্ছে আপনাদের এই রাহু রবি যখন গ্রহণ দোষ তৈরি হবে ফাল্গুন মাসে, তখন কিন্তু আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্ত হতে পারে যদি আপনাদের রাশিচক্রে ভালো যোগ থাকে। কিন্তু কিছু সমস্যাও কিন্তু দেবে, যেমন মান সম্মান হানি, কিছু পার্সোনালিটির ক্ষেত্রে কিছু সমস্যা, আপনাদের ভাষাকে ঠিকমতো কন্ট্রোল করতে না পারা, মুখে যাকে যা তা বলে দিলেন, এই রকম কিন্তু সমস্যা আসতে পারে। মঙ্গল রাহু অঙ্গারক যোগও তৈরি হতে পারে, চোট আঘাত লাগতে পারে, এনার্জি আপনাদের কমে যেতে পারে। আর শনি সাতাশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর পর্যন্ত বক্রি থাকছে আবার দু হাজার ছাব্বিশ সালে। এই সময় lack of energy, lack of vigour, শারীরিক কিছু প্রবলেম, চোখের সমস্যা, দাঁতের সমস্যা, আপনাদের অস্থি রোগ, কোমর থেকে পায়ের পাতায় পেন, এই জাতীয় সমস্যা কিন্তু আপনাদের আসতে পারে। স্বাস্থ্যের প্রতি আপনাদের সচেতন থাকতে হবে, কোনো রিচ ফুড কিন্তু খেতে হবে না। এবং আগস্ট এবং নভেম্বর মাসে কিন্তু শুক্র নিচস্থ থাকছে। শুক্র আপনাদের দশমপতি এবং শুক্র আপনাদের কিন্তু পঞ্চমপতি। তাহলে আপনাদের এই সময় কিছুটা হলেও প্রেম প্রীতিতে কিন্তু সমস্যা হবে। এই সময় আপনারা যে লাক্সারিয়াস জীবন ততটা কিন্তু আপনারা এনজয় করতে পারবেন না। আপনারা কোনো ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে আপনাদের কিন্তু ভাবনা চিন্তা করতে হবে দু হাজার ছাব্বিশ সালে, কারণ ব্যয়টা কিন্তু আপনাদের বেশি রয়েছে। যাই হোক, কিছু সমস্যা দু হাজার ছাব্বিশ সালে যেগুলো আপনাদের ফেস করতে হবে সেটা আমি এখানে তুলে ধরলাম যতটা পারলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার নতুন আলোচনা নিয়ে আমি খুব তাড়াতাড়ি আপনাদের সামনে হাজির হব। Stay tuned for latest videos.